মার্জিয়ার স্কিন ঠিক এরকম পিম্পল ভর্তি ছিল, সাথে আমার স্কিন প্রচুর ড্রাই ছিল। সো আমরা দু বোন কিভাবে একটা ভালো ক্লিনজারের মাধ্যমে আমাদের স্কিনটাকে ভালো রাখি, সেটাই তোমাদেরকে আজকে ভিডিওতে শেয়ার করব। তো স্কিন কেয়ারের প্রথম স্টেপ হচ্ছে ভালো একটা ক্লিনজার ইউজ করা, সেটা তোমার স্কিন টাইপস বুঝে অথবা হচ্ছে স্কিনের প্রবলেম বুঝে। তো আমার স্কিন হচ্ছে অনেক অনেক ড্রাই, তো ড্রাই স্কিনের জন্য আমি ইউজ করি কোজারেক্সের এই গুড মর্নিং লো পিএইচ জেলটা, যেটা একদম আমি অনেক বছর যাবত ইউজ করতেছি এবং আমার স্কিনটা এত সফট এবং ময়শ্চারাইজ হয়েছে এই ফেস ওয়াশটার মাধ্যমে। তো আজকের ভিডিওতে যতগুলো প্রোডাক্ট ইউজ করব, প্রত্যেকটা প্রোডাক্ট তোমরা পেয়ে যাবা Monpuraa Korean Skincare পেজে। এখানে তোমরা সকল ধরনের অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবা, সো তোমরা নিশ্চিন্তে অর্ডার করতে পারো। তো আমরা দু বোনই হচ্ছে কোজারেক্সের ক্লিনজারগুলো ইউজ করি। আমার স্কিন যেহেতু ড্রাই, তো আমার জন্য ওই ফেস ওয়াশটা সুইটেবল এবং আমি ওইটা প্রেফার করি ইউজ করা, যেটা আমার স্কিনটাকে ময়শ্চারাইজ রাখে। আর ওর স্কিন যেহেতু প্রবলেমেটিক স্কিন বা ব্রণ আছে অনেক, স্কিনে অনেক বেশি পিম্পল ছিল, তো যাদের স্কিনে অনেক বেশি পিম্পল আছে তাদের প্রথম স্টেপ হচ্ছে ভালো একটা ক্লিনজার ইউজ করা। তো পিম্পলের জন্য এই ক্লিনজারটা বেস্ট বেস্ট বেস্ট, যেটা মার্জিয়া রেগুলার ইউজ করে ভালো একটা রেজাল্ট পাইছে। তো তোমাদের যাদের প্রবলেমেটিক স্কিন বা অনেক বেশি ব্রণ আছে তাদের প্রথম স্টেপ হচ্ছে ভালো একটা ক্লিনজার ইউজ করা, আর তাদের জন্য কোজারেক্সের এই স্যালিসাইলিক জেন্টেল ক্লিনজারটা একদম বেস্ট হবে যাদের পিম্পল স্কিন। সো তোমরা সবাই নিয়ে নিবে, Monpuraa Korean Skincare পেজে পেয়ে যাবা অথেন্টিকটা। এরপর তোমাদেরকে একটা মাস্ট have product দেখাই রিজনেবল প্রাইসের মধ্যে, সেটা হচ্ছে এই সানব্লক ক্রিমটা, যেটা হচ্ছে 3W ক্লিনিকের SPF 50 PA+++। এই 3W ক্লিনিকের সানব্লক ক্রিমটা যে ভাই আমরা কত বছর যাবত ইউজ করতেছি, সব থেকে রিজনেবল প্রাইসের মধ্যে আমার কাছে বেস্ট লাগে এই সানস্ক্রিনটা, যেটা সত্যি কথা বলতে আমি নিজেও রেগুলার ইউজ করি। এবং স্কিনটাকে ভালো রাখার জন্য সর্বপ্রথম ভালো একটা ক্লিনজারের পাশাপাশি একটা সানস্ক্রিন কিন্তু মাস্ট ইউজ করতে হবে। তো রিজনেবল প্রাইসের মধ্যে এই সানস্ক্রিনটা বেস্ট বেস্ট বেস্ট, তোমরা সবাই নিয়ে নিবে Monpuraa Korean Skincare page থেকে তোমাদের পছন্দের প্রোডাক্টটি। So thank you so much for watching, bye.